আইনের ফলে কোনো মুসলমান যদি জমি দান করে তাহলে মুসলমানের সার্টিফিকেট লাগবে তো আধার কার্ডে যেমন ছবি লাগিয়ে প্রমাণ করতে হচ্ছে ভোটার কার্ডে যেমন ছবি লাগিয়ে প্রমাণ করতে হচ্ছে আপনি মুসলমান কি না ছবি তুলে প্রমাণ করতে হবে এই আইনটা পাশ করেছে হাসির ব্যাপার না এটাই সত্য আমি আপনাদেরকে ভুল বুঝাতে আসনি পাঁচ বছর ধরে যে আপনি মুসলমান এর প্রমাণ কি দিবেন মার বাপের আমার এলাকার পয়সা দিয়ে কেনা জমিতে মাতব্বরি মারাবে কে আজ ব্যাপার এটা গেল দুটা যে স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর আমার অমুসলিম ভাই যারা এটাকে নিয়ে টন টিটকারি কাটছে আন্দোলন করে কি হবে লোকসভাতে রাজ্যসভাতে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে এখন কি হবে শুনে নে ভাই এই যে শুনে যাও তুমিও শুনে যাও কি লাভ হয়েছে জেনে নাও এই ভারতবর্ষের শেষ প্রান্ত গোটা ভারতের শেষ প্রান্তে এসে আমার নিজের মায়ের পেটের ভাইয়ের মতো ভাই আমার জাত আমার কম এর সম্প্রদায়ের ভাইয়ের সামনে আমি বক্তব্য দিচ্ছি বেলা দুটা থেকে এখন অবধি বসে আছে বিষয়টা হচ্ছে এই যে ওয়াকাফ ছিল কি আর করলো কি আটচল্লিশটা ফর্টি এইট চার আট আটচল্লিশ চল্লিশ আর আট আটচল্লিশটা নতুন আইন নতুন অ্যামেন্ডমেন্ট যোগ করেছে এই যোগের মধ্যে মাত্র দুটা যদি শোনা যায় দুটা আটচল্লিশটা আইন নতুন যোগ দিয়েছে তার মধ্যে দুটো আইন বলি এই যে এই এলাকায় আমার সামনে যেটি বসে আছে এটি মুসলমান কি করে প্রমাণ দিবে সার্টিফিকেট কই আপনাদের তো ঠিক তেমনি এই এলাকার কবরস্থান আছে এখানে এই কবরস্থানে বৃষ্টির সময় কবর দিতে গিয়ে পানি উঠে যাচ্ছে আমার মা মরে গেছে ও আমার মায়ের মাইয়াতকে নিয়ে কবরে গেছি কবর খুঁড়ে এসছে দেখলো পানি উঠে গেছে তারপরেও কষ্ট করে কবর দিচ্ছে এইরকম কবর স্থান দেখে এই এলাকার মানুষটি এই এলাকার যে হাজি সাহেব আছে রহিম হাজি কালু হাজি মন্টু হাজি আছে ওই হাজির কাছে গিয়ে বলছে হাজি সাহেব আপনার এ ভাই প্লিজ বিরক্ত করো না নাহলে বারবার বিরক্ত করলে হয় না জিনিসটা ভুলে যায় জিনিসটা ব্যাপারটা বুঝতে পারছেন না ওই কালু হাজিকে গিয়ে এখানকার মুসলমানরা বলল হাজি সাহেব আল্লাহ আপনাকে অনেক টাকা দিয়েছে সম্মান দিয়েছে আমার মাকে মাটি দিতে গিয়ে কবরে জল উঠে গেছিল আপনার ওই যে দিঘির পাড়ে যে দশ শতক জায়গা আছে ওইটা কবরস্থানের নামে দান করেন আপনাদের কথা দেখে চেহারা দেখে হাজি সাহেব মনে হলো যে হ্যাঁ ঠিকই আল্লাহ অনেক দিয়েছে যা নিয়ে এবার আপনারা চলে গেলেন দলিল খতিয়ান রেডি করতে মোহরিবাবুর কাছে মোহরিবাবুর কাছে যেতে গেলে কাকে যেতে হবে হাজি সাহেবকে যেতে হবে হাজি সাহেবকে লুঙ্গির তলে মোবাইল ভরের করে ছবি তুলতে হবে একটা যে কাটা না গোটা কারণ মুসলমানের তো সার্টিফিকেট নাই আধার কার্ডে আধার কার্ডে মানুষের ছবি মুখের ছবি চোখের রেটিনা সব নিয়ে আধার কার্ড তৈরি হয়েছে এই আইনের ফলে কোনো মুসলমান যদি জমি দান করে তাহলে মুসলমানের সার্টিফিকেট লাগবে তো সার্টিফিকেট আধার কার্ড যেমন হয় তো ওইরকম মুসলমানের সার্টিফিকেট লাগবে তো আপনার খৎনা ওই হাজি সাহেবকে জিজ্ঞাসা করবে রেজিস্টার আপনার খতনা কবে হয়েছিল তো কতদিন থেকে আপনি মুসলমান এই প্রমাণ পাঁচ বছর থেকে কোনো মুসলমান যদি মুসলমান ধর্ম পালন করে তাহলেই ওই দানটা করতে পারবে আমরা শুনেছি ওলোমাই ক্রাম যারা আছে তারা বক্তব্য দেয় যে কোনো মাইয়ার যদি কবর স্থানে মারা যায় এবং কবর দাফন করার পর ফেরস্তা এসে জিজ্ঞাসা করবে তোমার দিন কি তোমার মালিককে তোমার রবকে এগুলো জিজ্ঞাসা করবে আপনারা শুনেছেন তো এখন নতুন একটা চিরকুট এসে বলবে তুই মুসলমান কি না তোর বাপ মুসলমান কিনা তোর দাদু মুসলমান কিনা তুই সার্টিফিকেট দে তো আধার আধার কার্ডে কার্ডে যেমন ছবি লাগিয়ে প্রমাণ করতে হচ্ছে ভোটার কার্ডে যেমন ছবি লাগিয়ে প্রমাণ করতে হচ্ছে আপনি মুসলমান কিনা ছবি তুলে প্রমাণ করতে হবে এই আইনটা পাশ করেছে হাসির ব্যাপার না এটাই সত্য আমি আপনাদেরকে ভুল বুঝাতে আসনি পাঁচ বছর ধরে যে আপনি মুসলমান এর প্রমাণ কি দিবেন এটা গেল একটা এটা গেল একটা আইন করেছে যে পাঁচ বছরের মুসলমান হলে জমিটা দান করতে পারবে নাম্বার টু এই এলাকাতে এই যে খুব সুন্দর একটা এলাকা এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে এই দশ হাজার মুসলমান দশ বিঘার একটা কবরস্থান আছে ঠিক আছে দশ বিঘার কবরস্থান আছে এই কবরস্থানে যে কবরস্থানটা আমার বাপ আমার মা দাদো চাচা যেটাকে দিন মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে ইনকাম করে অন্য লোকের কাছ থেকে কিনে নিয়ে দলিল খতিয়ান পর্চা যা আছে সব কেটে আমার নামে ছিল আমি এটা দান করেছি দশ বিঘা কবরস্থানের নামে আমার দান করা দশ বিঘাতে দিল্লিতে বসে লোক তারা সিদ্ধান্ত নিচ্ছে কি সিদ্ধান্ত নিচ্ছে যে হাসনাবাদের এই ব্রিজের পাশে যে মুসলমান পাড়াটা আছে কি দরকার এদের দশ বিঘা জমির একটা মরে দুটা মরে সপ্তাহে এলাকার লোকটির যেটা কবরস্থান দশ বিঘা এই দশ বিঘা কবরস্থানে প্রত্যেক বছরে এই এলাকার মানুষ মরে মাত্র দশটা এই মুসলমান কাঠমল্লা এতখানি জমি কেন ঘিরে রেখেছিস তোরা প্রাচীর দিয়ে একবারে সুন্দর করে বর্ডার দিয়ে ঘেরে রেখেছিস এই চার কাঠা জায়গাটা নে কারণ তোদের একবার কবর দেওয়ার পর মাটি ভর্তি হয়ে গেলে ওই জায়গাতে দ্বিতীয় কবর দেওয়া যায় তোরা একটা বাবা ওই দশ বিঘা যে জায়গাটা আছে ওইখানে চার কাঠার একটা বাউন্ডারি কর তোরা চার কাঠার বাউন্ডারি কর ওই বাউন্ডারিতেই তো তোদের জায়গা এঁটে যাবে ও কারণে এত দামি জায়গাটাকে ব্লক করে রেখেছিস কেন ওরা জানে না যে আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমি মোফাকুল ইসলাম আমি বেঁচে আছি আর আমি যার পানিতে তৈরি হয়েছি যার অরুষে আমি জন্মগ্রহণ করেছি আমার বাপ ওখানে শোয়ে আছে ওই কবরস্থানে আমার দাদো আমার ফুপাক আমার খালু আমার মামা শুয়ে আছে ওই কবরস্থানে চার কাঠা ঘেরে ওই জায়গাটাতে কি করবে টোটো টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের দোকান খুলবে মানে আমার রক্ত না এখানে লাল না আমার রক্তটা পুজ হয়ে গেছে আমার রক্তটা কি হয়ে গেছে পুজ হয়ে গেছে আমার সামনে আমার বাপের কবরকে চার কাঠা ঘেরে দিয়ে সাড়ে ন কাঠাতে ও কি করবে সাড়ে ন বিঘাতে টোটো স্ট্যান্ড করবে মানে আমি বেঁচে আছি আমার রক্ত গায়ে আছে আমার সামনে আমার বাপের কবরে টোটোর চাকা চালাবে ভুটভুটির চালা চাকা চালাবে বাসের চাকা পানের পিঠ ফেলবে আর আমি বেঁচে আছি এটা কেমন আশ্চর্য ব্যাপার না আমার রক্ত আছে আমার রক্ত পূজ হয়ে গেছে নাকি পুজ নাই নোংরা হয়ে গেছে টিপলে লাল বেরোচ্ছে না পুজ বেরোচ্ছে এরকম ব্যাপার আছে কি না রক্ত আছে গায়ে আর আমি যে লোকের পানিতে তৈরি আমার বাপ ওখানে মৃত্যু হয়ে শাহিত আছে আর আমি বেঁচে আছি আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে আজও বাইন মনে হচ্ছে মোদি এবং অমিত শাহের বাপ হঠাৎ এদিকে এসে এসে বললো যে ও হাসাবাদ আচ্ছা হম নিয়ে নে তোরা দশ বিঘা নিয়ে নে আমি এখানকার জমিদার তোরা নিয়ে নে তোরা ফকির ন্যাংটা মানুষ তোরা কবরস্থান নাই যা আমার বাপের জায়গাতে নিয়ে নে এরকম ব্যাপার আছে কি আমার বাপের আমার এলাকার পয়সা দিয়ে কেনা জমিতে মাতব্বরি মারাবে কে আজব ব্যাপার এটা গেল দুটা এটা গেল দুটা এরকম আরো ছিচল্লিশটা আইন আছে যেটা সংশোধন করেছে একটা মুসলাম মুসলমানদের পক্ষে না আর বলছে না না ইয়ে মুসলমান পক্ষে মুসলমান কার পক্ষে আর একটা আইন বলি এই দিক দিয়ে এই দিক দিয়ে আপনাদের ডিএম এই ব্রিজটা পার করছে এটা ব্রিজ আপনাদের জেলা কি উত্তর চব্বিশ পরগনা বারাসাতের ডিএম হঠাৎ করে এখানে গলদা চিংড়ি একদম নদী থেকে নিয়ে এদিক দিয়ে যাচ্ছে যায় গাড়িতে বসে আছে যেতে যেতে একটা মসজিদ দেখছে ফাঁকা জায়গা ও মিনার আর আমাদের মসজিদগুলো আমাদের বাড়িতে ছাগল ঢুকছে না বকরি ঢুকছে এটা দূরে যাক আল্লাহ ঘরকে আমরা জীব দিয়ে চাটা যাবে এরকম করে পরিষ্কার করে রাখি ওই পরিষ্কার করা মসজিদটা দেখে এরকম করে ডিএম গাড়িতে হেলান দিয়ে আছে দেখে মসজিদ দেখে বলছে কালিয়া এ মসজিদ আজব আজব ব্যাপার ব্যাপার মানে গব্বর সিং ডাইরেক্ট কালিয়া মসজিদ নিয়ে চলে যাবে তো মোদি বা এই সরকার ডিএম কে এই পাওয়ারটা দিচ্ছে ডিএম কে এই পাওয়ারটা দিচ্ছে যে এই মসজিদটা যদি মনে করো তুই নিতে পারবি কিরকম করে তো ডিএম যাচ্ছে দেখে নিল কালিয়া কই এ চাইয়ে কালিয়া বাড়ার সাথে গিয়ে একটা নোটিশ দিল মসজিদ কমিটি তোর কাগজ কাগজ কাগজপত্র নিয়ে গেল সব ঠিক আছে কি নাম এই জায়গাটার নাম বরুণ হাট তো কালিয়া দেখছে যে বাপরে সবই তো ঠিক সালা নিব কি করে রে বুঝতে পারছি না উকিল সাহেব বুদ্ধি দেন কোনো এক উকিল হয়তো আমাদের মত কেউ বুদ্ধি দিয়েছে বরুণ হাটের বরুণটা একটু দূরে আর হাটটা একটু দূরে চলে গেছে এটা ভুল আছে এটা চলবে না কোন একটা লিখতে গিয়ে বরুন হাটটা একসাথে কালিয়া খুব চাইয়ে ওই জন্য এটা ভুল ধরছে কি ভুল ধরছে না তো বরুণটা একটু এদিকে হাটটা একটু দূরে হয়ে গেছে বরুন হাট জামে মসজিদ না বরুণ হাট জামে মসজিদ হয়ে গেছে এটা ইনকোয়ারি করতে হবে মারতে পাঁচ বছরের জন্য ওই মসজিদে তালা মারা থাকলো কোনো মুসল্লি নামাজ পড়তে যাবে না কোনো উজু হবে না নামাজ হবে না পাঁচ বছর পর হঠাৎ চালা। দে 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 চালিয়ে চালিয়ে দিয়ে সমাধান মানে বুলডোজিং করতে কোনো অসুবিধা নেই এটাই হলো আইন যদি কোনো ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট কালেক্টর মনে করে তাহলে যে কোনো সম্পত্তিকে ইনকোয়ারি ইনভেস্টিগেশন খোঁজ নিব ইনকোয়ারি করব। এই নাম করে যে কোনো ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি মনে করে সেটা মসজিদ হোক কবরস্থান হোক খানকা হোক অলি আউলিয়ার কবর মাজার হোক যে কোনো জায়গায় হাত দিতে পারবে এই আইনটা এই সরকার করছে এই গেল এরকম তাহলে তেতাল্লিশটা হলো আরও তেতাল্লিশ না তিনটা হলো আরও তেতাল্লিশটা এরকম আইন আছে যেটা একটাও মুসলমানের পক্ষে নয় তারা শুধুমাত্র ওই সম্পত্তিটাকে নিয়ে আমার ভাই বলছিলেন যে সরকারের মুসলমানের সম্পত্তি নজরে লেগেছে নজরে লাগলে চোখে জয় বাংলা হয়ে যাবে জানে না সরকারের চোখে জয় বাংলা হয়ে যাবে এরকম মানুষ যদি খেপে যায় তো নজর ফজর জয় বাংলা হয়ে যাবে দেখতেই পাবে না কই রে এরকম ব্যাপার হয়ে যাবে অনেকে অনেকে যে অনেকে অমুসলিম অমুসলিম ভাই যারা আছে কি করছে এরা অশিক্ষিত হলো এটা লোক বকছে কেন হাও হাওয়া করছে আর আমাদের জাতের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে আমাদের জাতের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে যারা শিক্ষিত মাস্টার ডাক্তার মুই কি হনুরে টাইপের মুসলমান আছে ওরা ওদের সাথে তাল দিয়ে যে হ্যাঁ ঠিকই বলেছে শ্যামল আমিও এটা কি এ অশিক্ষিত এটা লোক এসে বলছে এরা হাওয়াও করছে আমরা আমার আল্লাহর জন্য একশো বার অশিক্ষিত হতে চাই আমরা আমার নামের জন্য একশো বার অশিক্ষিত হতে চাই তাদেরকে চিহ্নিত করুন আর যেই ওর বাপ মারা যাবে কবর স্থানে আমরা দুটা থেকে রাত আটটা পর্যন্ত থেকে আমাদের এলাকার কবর স্থান বাঁচিয়েছি তুই বাবা মায়ের ভাষা মা মাে কি ভাষা এক লোকের চিহ্ন তো করতে হবে এলাইbmodir বন্ধ আচ্ছা নূপুর শর্মার নামটা জানেন আমাদের প্রিয় নবীকে কুটুকটি করেছিল ওরে চাস্তভাইরা জে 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 নূপুর শর্মার চাস্তভাই নূপুর শর্মার ফুফাতো ভাই খালাতো ভাই যারা আছে তাদেরকে চিহ্নিত করুন আর প্রয়োজন হলে তাদেরকে বয়কট করে এলাকাতে কবরস্থান ঈদগা মসজিদ মাদ্রাসাতে যারা এই বিপদের সময় খৈনি কচলাতে কচলাতে অমুসলিমদের সাথে তাল দিয়ে বলে এটি মূর্খ এই আন্দোলনের জন্য এই যে স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর আমার অমুসলিম ভাই যারা এটাকে নিয়ে টন টিটকারি কাটছে আন্দোলন করে কি হবে লোকসভাতে রাজ্যসভাতে রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে এখন কি হবে শুনে নে ভাই এই যে শুনে যাও তুমিও শুনে যাও কি লাভ হয়েছে জেনে নাও এই যে ছাপ্পান্ন ইঞ্চিকা মোদি হ্যাঁ সুপ্রিম কোর্টের ঘর একদিকে উকিল সরকারি উকিল একদিকে ওয়াকা বাঁচা উকিল তো সুপ্রিম কোর্টের যিনি হেড হবে ওইটাই মোদি ডাইরেক্ট সরকার ও একা একটা সরকার আমাদের পশ্চিম পশ্চিমবাংলাতে অ্যাডভোকেট জেনারেল আছে একটা লোক মানে আমি ধরেন অ্যাডভোকেট জেনারেল তো আমি গোটা পশ্চিম পশ্চিমবাংলার সরকার মানে সরকার হয়ে জজকে বলবো ঠিক তেমনি সুপ্রিম কোর্টের একটা ভারত সরকারের উকিল আছে ওই সব ও যদি বলে মোদি কালকে খায়নি তো ওইটাই যদি বলে সরকার এই তো আমাকে সরকার ওই পাওয়ারটা দিয়েছে যে আমি জজের সামনে গিয়ে যেন বলি ঠিক তেমনই